আসসালামু আলাইকুম প্রিয় M sixty two Mymensingh medical কলেজের সর্বকনিষ্ঠ ব্যাচ হিসেবে তোমরা ইতিমধ্যে ময়মনসিংহ মেডিকেল কলেজের চান্স পেয়ে গিয়েছো। হয়তো বাসায় বসে তোমরা অধীর আগ্রহে ক্ষণ গুনছো কখন আসবে তোমাদের ক্যাম্পাসে। আমরাও অধীর আগ্রহে অপেক্ষা করছি তোমাদের জন্য। আমরা বিশ্বাস করি তোমাদের এই পদচারণায় আমাদের ক্যাম্পাস, আমাদের ময়মনসিংহ মেডিকেল কলেজ মুখরিত হবে। হয়তো তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো তোমাদের যেই সার্কুলারটা, অ্যাডমিশন সার্কুলার, সেই অ্যাডমিশন সার্কুলার দিয়ে দিয়েছে এবং ময়মনসিংহ মেডিকেল কলেজে দুই তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত ভর্তি কার্যক্রম চলবে। এখন হয়তো তোমাদের বাসায় বসে অনেক কনফিউশন কিংবা অনেক প্রশ্ন যে আমি কিভাবে এই সার্টিফিকেটগুলো পাবো, কীভাবে এই ট্রান্সক্রিপ্টগুলো পাবো, কিংবা অন্যান্য যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো আমি কীভাবে পাবো। তো এই নিয়ে আজকে আমাদের সেশন। একজন এমএমসিয়ান হিসেবে এবং তোমাদের সিনিয়র হিসেবে আজকে আমরা আলোচনা করব তোমাদের জন্য কী কী প্রয়োজনীয় ডকুমেন্টগুলো লাগবে সেই জিনিসটা নিয়ে। তো এটা আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের সার্কুলারটা আছে, আমরা এই সার্কুলারটার খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো ফার্স্টে আমরা দেখতে হবে আমাদের কী কী ডকুমেন্টগুলো আমাদের ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেই ডকুমেন্টগুলো নিয়ে। চলো আমরা দেখি আমাদের কী কী ডকুমেন্ট প্রয়োজন। সর্বপ্রথম তোমার যে ডকুমেন্টটা প্রয়োজন হবে সেটা হচ্ছে তোমার এমবিবিএস ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড। অর্থাৎ যে অ্যাডমিট কার্ডটা দিয়ে তুমি তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছিলে সেই অ্যাডমিট কার্ডটাই তোমার লাগবে এবং এই অ্যাডমিট কার্ডের মূল কপিটা কিন্তু লাগবে, ঠিক আছে? ফটোকপি হলে চলবে না, মূল কপিটা অবশ্যই লাগবে। দ্বিতীয়ত আমাদের যে বিষয়টা নিয়ে কথা বলবো আমরা সেটা হচ্ছে তোমাদের এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড এবং এটারও অবশ্যই মূল কপিটা প্রয়োজন হবে। এটারও অবশ্যই মূল কপিটা তোমাদের প্রয়োজন হবে এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডের। এবং এই মূল কপির পাশাপাশি আমরা কিন্তু আমাদের সেফটির জন্য বা সেফগার্ডের জন্য আমরা একটা ফটোকপি অবশ্যই সাথে রাখতে পারি। তৃতীয়ত আমাদের যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছিল এসএসসি বা সমমান পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং সনদপত্র। এই যেটা আমরা দেখতে পারতেছি এটা হচ্ছে একাডেমিক ট্রান্সক্রিপ্ট, এখানে দেখা যাচ্ছে এটা। এখানে একাডেমিক ট্রান্সক্রিপ্টগুলো হচ্ছে যেখানে তোমাদের কোন কোটায় তুমি কত পেয়েছো বা কত নাম্বার পেয়েছো বা কত জিপিএ পেয়েছো সেই জিনিসটা হচ্ছে একাডেমিক ট্রান্সক্রিপ্ট। এবং রয়েছে তোমাদের সনদপত্র বা সার্টিফিকেট, এসএসসি পরীক্ষার সার্টিফিকেট লাগবে। এবং এখানে একটা জিনিস বলে রাখা ভালো, তোমাদের সার্কুলারের নিয়ম অনুযায়ী কিন্তু একাডেমিক ট্রান্সক্রিপ্টের দুই কপি ফটোকপি লাগবে এবং সনদপত্র বা সার্টিফিকেটের একটা ফটোকপি প্রয়োজন হবে। তৃতীয়ত আমাদের যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছিল এইচএসসি বা সমমান পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট। এক্ষেত্রে একই নিয়ম যে সার্টিফিকেট বা সার্টিফিকেটের এক কপি এবং যে ট্রান্সক্রিপ্ট আছে সেই ট্রান্সক্রিপ্টের দুইটা ফটোকপি প্রয়োজন হবে। ফটোকপিগুলি তো অবশ্যই আমাদের অ্যাটাস্টেড করা লাগবে এবং অ্যাটাস্টেড করা থাকতে হবে, এই বিষয় নিয়ে আমরা পরে আলোচনা করব। অতঃপর আমাদের যে জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা হচ্ছিল এইচএসসি পরীক্ষার সনদপত্র যদি না পাও তোমরা, তোমাদের এখনও তোমাদের যে কলেজগুলোতে তোমরা এইচএসসি পরীক্ষা দিয়েছো হয়তো বা তোমাদের সার্টিফিকেটগুলো এখনও সেই কলেজে আসেনি, তো সেক্ষেত্রে তোমাদের যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে একটা টেস্টিমোনিয়াল বা প্রশংসাপত্র। এবং এই প্রশংসাপত্র একটা স্যাম্পল আমরা দেখিয়ে দিয়েছি, এই অনুযায়ী তোমরা তোমাদের কলেজ থেকে টেস্টিমোনিয়াল বা প্রশংসাপত্রটা নিয়ে নিতে পারো।
এখানে তোমার নাম থাকতে পারবে, তোমার বাবার নাম, তোমার মায়ের নাম থাকবে, তোমার কি বিভাগ ছিল, তোমার কি পজিশন ছিল, জিপিএ এবং এই জিনিসগুলো এবং আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে তোমার একাডেমির সাথে জড়িত সেই বিষয়গুলো এখানে তো থাকবে এবং কলেজের প্রিন্সিপাল স্যারের অবশ্যই সাইন এবং সিল লাগবে। এই জিনিসটাই তাহলে টেস্টিমোনিয়াল লাগবে। সুতরাং এটা একটা কিন্তু খুবই কনফিউশনের বিষয় তোমাদের জন্য যে আমরা যদি আমাদের সার্টিফিকেট না পাই সেক্ষেত্রে আমরা কীভাবে ভর্তি হব। তাহলে উত্তরটাও খুবই সোজা, যদি সার্টিফিকেট আমরা না পাই সেক্ষেত্রে আমরা কলেজে যাব এবং কলেজ থেকে আমরা আমাদের টেস্টিমোনিয়াল বা প্রশংসাপত্রটি কালেক্ট করে ফেলবো। এ পর্যায়ে আরেকটা যে জিনিস প্রয়োজন সেটা হচ্ছে চারিত্রিক সনদপত্র, ঠিক আছে? চারিত্রিক সনদপত্র বা আমাদের যে নাগরিক সনদপত্র বা জাতীয়তা সনদপত্র, এই জিনিসটা আমাদের কীভাবে প্রয়োজন। দেখো, এটা হচ্ছে হলো আমরা যেই আমাদের যেই পৌরসভা আছে বা যেই ইউনিয়ন পরিষদ আছে সেই ইউনিয়ন পরিষদ বা পৌরসভা কিংবা সিটি কর্পোরেশন থেকে আমরা আমাদের চারিত্রিক সনদপত্র বা জাতীয়তা সনদপত্র নিয়ে নিতে পারি। এক্ষেত্রেও এমন একটা ফর্ম থাকবে, সেই ফর্ম পূরণ করবা এবং ফর্ম পূরণ করার পর অবশ্যই পৌরসভা চেয়ারম্যান বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের সাইন এবং সিল তোমাদের লাগবে। এক্ষেত্রে একটা বিষয় যেটা, বর্তমানে অনেকগুলো ইউনিয়ন পরিষদ বা অনেকগুলো সিটি কর্পোরেশন আসলে মেয়র মেয়র পদটা খালি রয়েছে এবং অনির্বাচিতভাবে এখনও রয়েছে। তো সেক্ষেত্রে তোমার তোমরা তোমাদের সিটি কর্পোরেশন অফিসে যেতে পারো কিংবা তোমাদের পৌরসভার অফিসে যেতে পারো। সেখানে সরকার কর্তৃক নিয়ন্ত্রিত এবং সরকার কর্তৃক নির্ধারিত ব্যক্তিবর্গ রয়েছেন, তাদের থেকে তোমরা এই সার্টিফিকেটটা চাইলে কালেক্ট করে ফেলতে পারবে। আশা করি এক্ষেত্রে সমস্যা হবে না। তোমাদের ছবির জন্য আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে চার কপি সত্যায়িত ছবি লাগবে। এক্ষেত্রে যে জিনিসটা গুরুত্বপূর্ণ যে সত্যায়িত ছবিটা আসলে আমরা কীভাবে কালেক্ট করব। প্রথমে তোমাদের পাসপোর্ট সাইজ ছবি লাগবে। পাসপোর্ট সাইজের ছবির পিছনে তোমরা তোমাদের নাম এবং তোমাদের পরিচয়গুলো দিবে এবং ছবির পিছনেই তোমরা সত্যায়ন করবে। সত্যায়ন কারা করতে পারে? ফার্স্ট ক্লাস যারা গভর্নমেন্ট অফিসার আছে তারা সত্যায়ন করতে পারে এবং মেডিকেল অফিসাররাও কিন্তু সত্যায়ন করতে পারে, ঠিক আছে? তো সত্যায়নের জন্য তোমাদের অবশ্যই এমন একটা ফরম্যাট আমরা দেখিয়ে দিয়েছি, এই ফরম্যাট অনুযায়ী তোমাদের সত্যায়নটা করে ফেলতে হবে। এই পর্যায়ে আমরা আসলে কথা বলবো যে কখন তোমাদের আসলে ভর্তি হওয়া প্রয়োজন সেই জিনিসটা। তোমরা কবে ময়মনসিংহ আসবা? তোমাদের সার্কুলার অনুযায়ী তোমাদেরকে চারটি ডেট দেওয়া হয়েছে, দুই তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত। এখানে পজিশনগুলো দেওয়া আছে দুশো সাতান্ন থেকে নয়শো পাঁচ তোমরা ফেব্রুয়ারি মাসের দুই তারিখ, নয়শো আট থেকে এক হাজার পঁয়ত্রিশতম পজিশন যারা তারা ফেব্রুয়ারি মাসের তিন তারিখ, এক হাজার ছত্রিশ থেকে এগারোশো চৌত্রিশ এরা ফেব্রুয়ারি মাসের চার তারিখ এবং বাকি যারা আছে সবাই ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে তোমাদের ভর্তি কার্যক্রম চলবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, ভর্তি ফি কত? ভর্তি ফি এবছর কিন্তু অনেক অনেক রিজনেবল হয়ে গিয়েছে অন্যান্য বছরগুলোর তুলনায়, মাত্র এগারো হাজার সাতশো টাকা। এগারো হাজার সাতশো টাকা অবশ্যই তোমরা ভাঙতি করে নিয়ে আসবে এবং ভর্তি কার্যক্রম চলবে। এবং ভর্তি কার্যক্রমের জন্য আরও যে বিষয়গুলো প্রয়োজন সেটা হচ্ছে ভর্তি কার্যক্রম কোথায় চলবে। সকাল নয়টা থেকে শুরু হবে আমাদের ভর্তি কার্যক্রম এবং দুপুর দুইটা পর্যন্ত ভর্তি কার্যক্রমগুলো চলবে। অ্যানাটমি ডিপার্টমেন্টে চলবে, অর্থাৎ এটা হচ্ছে ময়মনসিংহ মেডিকেল কলেজ কলেজের নিচতলায় যে অ্যানাটমি ডিপার্টমেন্ট আছে সেই অ্যানাটমি ডিপার্টমেন্টে তোমাদের ভর্তি কার্যক্রমগুলো চলবে।
তো এই ছিল মোটামুটি তোমাদের তোমাদের মানে ফ্রিকোয়েন্টলি আস্ক কোশ্চেনগুলো। আশা করি সবাই বুঝতে পেরেছো ডকুমেন্টগুলো নিয়ে। এরপরেও যদি কারো কোনো সমস্যা থাকে, একজন এমএমসিয়ান হিসেবে এবং তোমাদের বড় ভাই হিসেবে অবশ্যই তোমাদের সাথে আছি। তোমাদের এমএমসি ইনসাইডার গ্রুপে তোমরা যে কোনো সমস্যার সমাধান জানা জানতে পারবে। এই ছিল, আশা করি সবাই ভালো থাকবে। সবার জন্য ময়মনসিংহে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।